ভবিষ্যতে নির্বাচন কমিশন গঠনে ক্ষমতাসীন সরকার যাতে প্রভাব খাটাতে না পারে তার সুনির্দিষ্ট প্রস্তাব থাকছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাবে। বিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন সংস্কার কমিশনটির প্রধান বদিউল আলম মজুমদার। তিনি বলেন, কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের তিনটি নির্বাচনেই নির্বাচন কমিশন ছিল সরকারের অনুগত। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাবনা, প্রতিবেদন ও কাজের অগ্রগতি নিয়ে আরেফিন মাসুদের দুই পর্বের রিপোর্টের আজ থাকছে শেষ পর্ব।
গেল প্রায় দেড় দশকে বিশ্বাসযোগ্যতা হারিয়েছে দেশের নির্বাচন ব্যবস্থা। বিশেষ করে কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের শাসনকালে 2014, 18 ও 24 সালের নির্বাচন কোনোটি পেয়েছে ভোটারবিহীন, কোনোটি রাতের নির্বাচন, আবার কোনোটি তকমা পেয়েছে ডামি নির্বাচনের। এ সকল নির্বাচনের মধ্য দিয়ে কেড়ে নেওয়া হয়েছে দেশের মানুষের ভোটের অধিকার। এই নির্বাচনগুলো নিজেদের ইচ্ছে মতো সম্পন্ন করতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রভাবে সাজানো হয় নির্বাচন কমিশনগুলো। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে সমাজের বিভিন্ন স্তরের অংশীজনদের আলোচনায় উঠে আসে এ সকল বিষয়ও। সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার জানান, গত তিনটি নির্বাচনই অনুষ্ঠিত হয় কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের অনুগত নির্বাচন কমিশনের অধীনে।
যে আমাদের নির্বাচন কমিশন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে দিনকে রাত করা ছাড়া, রাতকে দিন করা ছাড়া সবকিছু করতে পারে, সেই ক্ষমতা তাদের দেওয়া আছে। সংবিধানে বলা আছে, সংবিধানের 118 অনুচ্ছেদে, যে তারা সাংবিধানিকভাবে তাদের দায়িত্ব পালনে স্বাধীন, অতএব তাদেরকে সংবিধান স্বাধীনতা দিয়ে দিয়েছে, তাদের অন্তর্নিহিত ক্ষমতা আছে। এবং সেই রায়ে বলা আছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে তারা আইন কানুন বিধিবিধানের সাথে সংযোজনও করতে পারে। নির্বাচন কমিশনের ক্ষমতা অগাধ। এখন তাই তারা স্বাধীন, কিন্তু সেই স্বাধীন প্রতিষ্ঠানে যদি পরাধীন মানসিকতার ব্যক্তিরা নিয়োগপ্রাপ্ত হন, তারা সঠিক ব্যক্তি ছিলেন না, মেরুদণ্ড সম্পন্ন ব্যক্তি ছিলেন না, তারা অনুগত ছিলেন।
অংশীজনদের মতামতে উঠে আসে গত তিনটি নির্বাচন দেশের নির্বাচন ব্যবস্থাকে নিয়ে গেছে ধ্বংসের দ্বার প্রান্তে, যার ফলে নির্বাচনে আস্থা হারিয়েছে দেশের মানুষ। নির্বাচন সংস্কার কমিশন প্রধান জানান, গত তিনটি নির্বাচনে নির্বাচনী অপরাধের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিচারের দাবিও অগ্রাধিকার পায় অংশীজনদের মতামতে।
গত তিনটি নির্বাচনে অনেক অপরাধ করেছে, নির্বাচনী অপরাধ। এই নির্বাচনী অপরাধের অনেকগুলো বিধান আছে আরপিওতে। তাদের একটা দাবি যে যারা সাংবিধানিকভাবে দায়িত্বপ্রাপ্ত সুষ্ঠু নির্বাচনের জন্য যারা শপথ গ্রহণ করেছে তারা যেন বিচারের আওতায় আসে।
ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় থাকা কোনো সরকারের প্রভাবে যাতে নির্বাচন কমিশন গঠিত হতে না পারে সে বিষয়েও সংস্কার প্রস্তাবে সুনির্দিষ্ট সুপারিশ থাকবে বলে জানান নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
নিরপেক্ষ হলে তাদের বিচার তদন্ত হওয়া দরকার, তদন্ত করে তাদের বিচারের আওতায় আনা দরকার। এইসব বিষয়গুলোই তারা বারবার করে বলেছে। আরো অনেকগুলো উদ্যোগ করে করতে হবে। এটা হয়তো আমাদের যে রাজনৈতিক ঐক্যমত্য ব্যক্তিদের আমাদের গঠন করতে হবে, যাতে ক্ষমতায় যারা থাকে তারাই যেন নির্বাচন কমিশন গঠন করতে না পারে। আমাদের আইনের একটা খসড়া থাকবে।
Arefin Masud, Bangladesh television, Dhaka.